ইসমুল ইশারা ও মুশারুন ইলাইহি। তাহলে ইসমুল ইশারা মুশারুন ইলাইহির আলোচনা। যে ইসম দ্বারা ইশারা করা হয় তাকে ইসমুল ইশারা বলে। যেমন হাজা, এখানে হাজা দ্বারা কি ইশারা করা হচ্ছে, তাই হাজা এই কালিমাটা হচ্ছে কি ইসমুল ইশারা। যার দিকে ইশারা করা হয় তাকে মুশারুন ইলাই বলে। যেমন হাজাল কলামু, তাহলে কোন দিকে ইশারা করা হচ্ছে? কলামুন, কলমের দিকে ইশারা করা হচ্ছে। তাহলে এই কলামুন হচ্ছে মুশারুন ইলাই। মুশারুন ইলাইহি মারেফা হতে হয়। মুশারুন ইলাইহিটা কি হতে হয়? মারেফা, মানে নির্দিষ্ট এসএম। যেমন জালিকাল কিতাবু, এখানে আল কিতাবু এই শব্দটা মুশারুন ইলাই, এই কালিমাটাকে মুশারুন ইলাই। তাহলে জালিকাল কিতাবু, তাহলে এখানে মুশারুন ইলাইটা কি মারেফা হতে হয়েছে। ইসমুল ইশারা আগে আসে, মুশারুন ইলাই পরে আসে। তবে মুশারুন ইলাইহি আলাম হলে মুশারুন ইলাইহি আগে আসে। তাহলে যেমন ইসমুল ইশারা, তাহলে হাজা, এই হাজা এটাকে ইসমুল ইশারা বলে। হাজার রজুলু, তাহলে ইসমুল ইশারাটা কি আগে আসছে? হাজা রজুলু, এখানে হাজা হচ্ছে ইসমুল ইশারা আর রজুলু হলো মুশারুন ইলাই। তাহলে ইসমুল ইশারা আগে আসছে, মুশারুন ইলাই পরে আসছে। আর যদি মুশারুন ইলাইহি যদি আলাম হয়, হ্যাঁ, একটা ব্যক্তি নাম হয়, তাহলে মুশারুন ইলাই যদি আলাম হয়, নির্দিষ্ট ব্যক্তির নাম হয়, তাহলে মুশারুন ইলাইটা আগে আসবে। যেমন খালিদুন হাজা ওয়ালাদুন জাইদুন, এখানে খালিদুন এই মুশারুন ইলাইটা কি একটা আলাম, তাই মুশারুন ইলাইটা আগে এসছে এবং ইসমুল ইশারা হাজা এই শব্দটা, এই কালিমাটা পরে এসছে। তাহলে খালিদুন হাজা ওয়ালাদুন জাইদুন। সকল ইসমুল ইশারা এর এআরব মাবনি হয়। তাহলে সকল ইসমুল ইশারা এর এআরব কি হবে? মাবনি হবে। মুশারুন ইলাইহির এআরব তারকিব অনুযায়ী রফা, নসব, জর যে কোনোটি হতে পারে। তাহলে আমরা ইসমুল ইশারা এর এআরব কি হবে? মাবনি হবে। আর মুশারুন ইলাইহির এআরব তারকিব অনুযায়ী রফা, নসব, জর যে কোনোটি হতে পারে। ইসমুল ইশারা ও মুশারুন ইলাই মিলে এক কালিমা হয়ে যায়। তাহলে হাজার রজুলু সাদিকুন, তাহলে ইসমুল ইশারা যেমন হাজা এটা ইসমুল ইশারা আর রজুলু এটা মুশারুন ইলাই, তাহলে ইসমুল ইশারা এবং মুশারুন ইলাই মিলে এটা কি এক কালিমা হয়ে গেছে। হাজার রজুলু সাদিকুন, হাজার রজুলু সাদিকুন, এই লোকটি সৎ। মুজাফ ও মুজাফ ইলাইহির আলোচনা, মুজাফ ও মুজাফ ইলাইহির আলোচনা।
এক এসএমকে অন্য এসএমের সাথে সম্পৃক্ত করাকে ইজাফাত বলে। তাহলে একটা এসএমকে অন্য এসএমের সাথে সম্পৃক্ত করাকে ইজাফাত বলে। যেমন কিতাব ও খালিদিন, এই কিতাবকে খালেদের সাথে কে সম্পৃক্ত করা হয়েছে। তাহলে একটা এসএমকে অন্য এসএমের সাথে সম্পৃক্ত করা, এটাকে ইজাফাত বলে। যেই এসএমকে অন্য এসএমের সাথে সম্পৃক্ত করা হয় তাকে মুজাফ বলে। যেমন কিতাব ও খালিদিন, তাহলে কিতাবকে খালেদের সাথে সম্পৃক্ত করা হয়েছে, তাহলে কিতাবকে মুজাফ বলে। কিতাবকে কি মুজাফ বলে। যে এসএমের সাথে অন্য এসএমকে সম্পৃক্ত করা হয় তাকে মুজাফুন ইলাইহি বলে। তাহলে কিতাব ও খালিদিন, তাহলে খালেদের সাথে কিতাবকে সম্পৃক্ত করা হয়েছে, তাহলে খালেদকে মুজাফুন ইলাইহি বলে। যে এসএমের সাথে অন্য এসএমকে সম্পৃক্ত করা হয় তাহলে তাকে কি বলে? মুজাফুন ইলাইহি বলে। যেমন কিতাব ও খালিদিন, এখানে খালেদের সাথে কিতাবকে সম্পৃক্ত করা হয়েছে, তাহলে এখানে খালেদিন হচ্ছে মুজাফুন ইলাই আর কিতাব হচ্ছে কি মুজাফ। বাংলাতে মুজাফুন ইলাইহি আগে আসে, মুজাফ পরে আসে। আরবিতে মুজাফ আগে আসে, মুজাফুন ইলাইহি পরে আসে। যেমন কিতাব ও খালিদিন, তাহলে আমরা এখানে কিতাব ও খালিদিন আমরা কি বলি? বাংলায় কি বলি? খালেদের কিতাব। কিতাব ও খালিদিন, খালেদের কিতাব। তাহলে খালেদ এই কথাটা আমরা বাংলায় আগে বলি, তাহলে বাংলায় মুজাফুন ইলাই কি আগে এসছে আর কিতাব এই মুজাফটা পরে এসছে। কিন্তু আরবিতে কিতাব ও খালিদিন আমরা এইভাবে বলি কিতাব ও খালিদিন। তাহলে কিতাবটা আরবিতে কি মুজাফ, মুজাফ আগে এসছে আর খালিদিন এ মুজাফ ইলাইটা পরে আসছে। তাহলে বাংলায় মুজাফুন ইলাই আগে আসে আর মুজাফ পরে আসে। আরবিতে মুজাফ আগে আসে, মুজাফুন ইলাই পরে আসে। মুজাফ মুজাফুন ইলাইহি মিলে এক কালিমা হয়ে যায়। যেমন আল কোরআনু কিতাবুল্লাহি, আল কোরআনু কিতাবুল্লাহি। তাহলে যেমন কিতাবুল্লাহ কার কিতাব? কোরআন আল্লাহর কিতাব। তাহলে এই মুজাফ এবং মুজাফুন ইলাই মিলে কি হয়েছে? এক কালিমা হয়ে গেছে। মুজাফ মুজাফুন ইলাইহির সমষ্টিকে মুরাক্কাবে ইজাফি বলে। যেমন কিতাব ও খালিদিন, এই মুজাফ এবং মুজাফি ইলাই এর সমষ্টিকে একসাথে মুরাক্কাবে ইজাফি বলে, মুরাক্কাবে ইজাফি বলে। মুজাফের শুরুতে আলিফ লাম হয় না, শেষে তানবিন হয় না। তাহলে মুজাফের শুরুতে কি হয় না? আলিফ লাম হয় না। যেমন কলামু হামিদিন, এ কলামু এটা মুজাফ, কলামু এটা কি মুজাফ, এর শুরুতে কি হয় না? আলিফ লাম হয় না এবং শেষে কি হয় না? তানবিনও হয় না। তাহলে মুজাফের শুরুতে আলিফ লাম হয় না, শেষে তানবিনও হয় না। মুজাফুন ইলাইহি মারেফা হতে হয়, প্রয়োজন বোধে নাকেরাও হতে পারে। যেমন কিতাবু খালিদিন, খালেদ এই শব্দটা হচ্ছে মারেফা, নির্দিষ্ট একজন ব্যক্তি খালেদ।
মুজাফের এআরব তারকিব অনুযায়ী রফা, নসব, জর যে কোনোটি হতে পারে। মুজাফের এআরব তারকিব অনুযায়ী রফা, নসব, জর যে কোনোটি হতে পারে। মুজাফুন ইলাইহির এআরব সর্বদা জর হয়, যেমন কমিসু মাসউদিন। তাহলে মুজাফুন ইলাইহির এআরব এটা মাসউদিন, এটা কি মুজাফুন ইলাই, এর এআরব সর্বদা কি হয়? জর হয়। গয়রুল মুনসারিফের জর জেরের পরিবর্তে জবর দ্বারা হয়। গয়রুল মুনসারিফের জর জেরের পরিবর্তে জবর দ্বারা হয়, যেমন কিতাবু ফাতিমাতা, কিতাবু ফাতিমাতা। তাহলে গয়রুল মুনসারিফ, এ ফাতিমা নারীর আলাম, গোলতা এটা নারীর আলাম, তাহলে গয়রুল মুনসারিফ, এটাকে কি বলা হয়? গয়রুল মুনসারিফ। গয়রুল মুনসারিফের জর মানে জেরটা, জেরের পরিবর্তে সেটাকে জবর দ্বারা হবে। তাহলে গয়রুল মুনসারিফ এটা জেরের পরিবর্তে সেটা জবর দ্বারা হচ্ছে। তাহলে কিতাবু ফাতিমাতা। তাহলে আমাদেরকে মনে রাখতে হবে গয়রুল মুনসারিফের জর জেরের পরিবর্তে সেটা জবর দ্বারা হবে। মুতাকাল্লিমের ইয়া সাকিন হয়, তবে জবর দিয়েও পড়া যায়, যেমন কলামি, কলামিয়া। তাহলে মুতাকাল্লিমের ইয়া সাকিন হয়, তবে জবর দিয়েও পড়া যায়, কলামি, কলামিয়া। ইয়া এর মুজাফের শেষে হরফের হরকত সর্বদা জের হয়। তাহলে ইয়া এর মুজাফের শেষে হরফের হরকত সর্বদা কি হয়? জের হয়, যেমন কিতাবি, যেমন কিতাবি। মুজাফ মুজাফুন ইলাইহির মধ্যে প্রধান হলো মুজাফ। তাহলে মুজাফ মুজাফ ইলাইহির মধ্যে প্রধান মুজাফ। জুমলার অন্যান্য অংশের সম্পর্ক মুজাফের সাথে। হাজা কিতাবু খালিদিন, হাজা কিতাবু খালিদিন। মুজাফুন ইলাইহি মারেফা হলে মুজাফ মারেফা হয়, যেমন কিতাবু খালিদিন। তাহলে মুজাফুন ইলাইহি মারেফা হলে মুজাফ কি হয়? মারেফা হয়, যেমন খালিদিন এটা কি মারেফা, এই জন্য কিতাবু মুজাফটাও কি হয়েছে? মারেফা হয়েছে। মুজাফুন ইলাইহি না কেরা হলে মুজাফ না কেরা হয়, যেমন ওয়ালাদিন, এ ওয়ালাদিন শব্দটা ছেলে, এটা কি না কেরা, অনির্দিষ্ট, কারণ যে কোনো ছেলে হতে পারে, এই জন্য মুজাফটাও কি না কেরা হয়েছে, যেমন কিতাবু ওয়ালাদিন। তাহলে ওয়ালাদিন এটা মুজাফুন ইলাই, এটা কি হয়েছে? না কেরা হয়েছে। তাহলে কিতাবু মুজাফও কি হয়েছে? না কেরা হয়েছে। মুজাফ মুশারুন ইলাই হলে ইসমুল ইশারা মুজাফ ইলাইহির পরে আসে। তাহলে কি বলা হচ্ছে? মুজাফ মুশারুন ইলাই হলে ইসমুল ইশারা মুজাফ ইলাইহির পরে আসে, যেমন কিতাবু খালিদিন হাজা জামিলুন।
কিতাবু খালিদিন হাজা জামিলুন, এখানে হাজা হচ্ছে ইসমুল ইশারা, হাজা ইসমুল ইশারা। তাহলে হাজা ইসমুল ইশারা, এটা কি খালিদিন মুজাফে ইলাইহির পরে আসছে কি ইসমুল ইশারা, তাহলে মুজাফে ইলাইহির পরে আসছে কি ইসমুল ইশারা। তাহলে এখানে বলা হচ্ছে মুজাফ মুশারুন ইলাইহি হলে, তাহলে মুজাফরা যদি মুশারুন ইলাইহি হয় তাহলে ইসমুল ইশারা মুজাফ ইলাইহির পরে আসে। তাহলে আমরা দেখতে পাচ্ছি মুজাফ ইলাইহির পরে কি ইসমুল ইশারা আসছে, মুজাফটা মুশারুন ইলাইহি হওয়ার কারণে। আবুন ও আখুন সহ 6 এসএম মুজাফ হলে তার শেষে পেশের সাথে ওয়াও বাড়ে, জবরের সাথে আলিফ বাড়ে, জেরের সাথে ইয়া বাড়ে। তাহলে আবুন ও আখুন সহ 6 এসএম মুজাফ হলে তার শেষে পেশের সাথে ওয়াও বাড়ে, জবরের সাথে আলিফ বাড়ে, জেরের সাথে ইয়া বাড়ে। ওয়া আবুকা ইন আবাকা আলামুন আল কলামু লা আবিকা। মুজাফ মুনাদা হলে তার এরব নসব হয়। ইয়া আবাদাল্লাহ, তাহলে মুজাফ মুনাদা হলে তার এরব নসব হয়। তাহলে মুজাফ মুনাদা, মুনাদা হলে তার এরবটা কি হবে? নসব হলে। মুজাফকে পূর্ণ নাকেরা রাখতে হলে মুজাফ ইলাইহির শুরুতে লাম ব্যবহার করতে হয়। তাহলে মুজাফকে পূর্ণ নাকেরা রাখতে হলে মুজাফ ইলাইহির শুরুতে লাম ব্যবহার করতে হয়। কমিসু লিওয়ালাদিন, কমিসু লিওয়ালাদিন। গয়রু এর আহকাম, গয়রু সম্পর্কে আলোচনা। গয়রু সর্বদা মুজাফ হয়ে ব্যবহার হয়। মুজাফ মুজাফুন ইলাই মিলে সিফাত হয়। হামিদুন তাজিরুন গয়রু মাশহুরুন, হামেদ একজন অপরিচিত ব্যবসায়ী। গয়রু মারেফা, নাকেরা, মুজাক্কার, মুয়ান্নাস, ওয়াহেদ, তাসনিয়া, জমা সর্বপ্রকার মাউসুফের সিফাত হয়। তাহলে গয়রুটা মারেফা, নাকেরা, মারেফা, নাকেরা, মুজাক্কার, মুয়ান্নাস, ওয়াহেদ, তাসনিয়া, জমা সর্বপ্রকার মাউসুফের সিফাত হয়। কিতাবুন গয়রু মাতবুআন, আল কিতাবু গয়রুল মাতবুই। তাহলে কিতাবু গয়রু মাতবুআন, আল কিতাবু গয়রুল মাতবুই, অমুদ্রিত কিতাব। মুবদাল মিনহু ও বদল। তাহলে মুবদাল মিনহু বদলের আলোচনা। যেই দুই শব্দের অর্থ ভিন্ন হলে উদ্দেশ্য এক হয়, তাদের একটিকে মুবদাল মিনহু বলে, দ্বিতীয়টিকে বদল বলে। তাহলে যেই দুই শব্দের অর্থ ভিন্ন হলেও উদ্দেশ্য এক হয়, তাদের প্রথমটিকে মুবদাল মিনহু বলে আর দ্বিতীয়টিকে বদল বলে। যেমন আখুকা জাইদুন মুআল্লিমুন, আখুকা জাইদুন মুআল্লিমুন, তোমার ভাই জায়েদ একজন শিক্ষক।
মুবদাল মিনহুর এআরব তারকিব অনুযায়ী রফা, নসব, জর যে কোনোটি হতে পারে। তাহলে মুবদাল মিনহুর এআরব তারকিব অনুযায়ী রফা, নসব, জর যে কোনোটি হতে পারে। বদলের এআরব মুবদাল মিনহুর মতোই তারকিব অনুযায়ী রফা, নসব, জর যে কোনোটি হতে পারে। মুবদাল মিনহু বদল মিলে এক কালিমা হয়ে যায়। তাহলে মুবদাল মিনহু আর বদল মিলে এক কালিমা হয়ে যায়। মুবতাদার আগে কোনো হরফে মুশাব্বাহাতুন বিল ফেল আসলে মুবতাদা মানসুব হয়, যেমন ইন্না হামিদান সাদিকুন। তাহলে মুবতাদার আগে কোনে হরফে মুশাব্বাহাতুন বিল ফেল আসলে মুবতাদা কি হয়? মানসুব হয়, যেমন ইন্না হামিদান সাদিকুন। যেই হরফ মুবতাদাকে নসব দেয়, খবরকে রফা দেয়, তাকে হরফুন মুশাব্বাহাতুন বিল ফেল বলে। ইন্না তিলমিজা জাকিয়ুন, যেমন ইন্না তিলমিজা জাকিয়ুন। হরফুন মুশাব্বাহাতুন বিল ফেল ছয়টি: ইন্না, আন্না, কান্না, লাকিন্না, লাইতা, লাআল্লা। তাহলে হরফে মুশাব্বাহাতুন বিল ফেল ছয়টি কি কি? ইন্না, আন্না, কান্না, লাকিন্না, লাইতা, লাআল্লা। হরফুন মুশাব্বাহাতুন বিল ফেল আসলে মুবতাদাকে সেই হরফের এসএম বলে, খবরকেও তার খবর বলে। যেমন ইন্না আসলে মুবতাদাকে ইসমে ইন্না বলে, খবরকে খবরে ইন্না বলে।